একজন অমুসলিম ভাই আছেন আপনি কি অমুসলিম হ্যাঁ ভাই আপনার প্রশ্ন করুন হ্যাঁ আসসালাম ভাই জাকির এবং শুভ সন্ধ্যা আমার ইসলামী ভাইদের এবং অন্য ধর্মের ভাইদেরও আমার নাম রামজি জয় আমি আমেরিকার একজন টেকনোলজিস্ট সেখানে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বাস করছি আর গত তিন বছর ধরে আমি আধ্যাত্মিকতা চর্চা করছি আমার জীবিতকালেই একটা আত্মিক মুক্তির উদ্দেশ্যে আমি কোরআন শরীফ পড়েছি আমার একজন বন্ধু আছে বলতে পারেন আজীবনের বন্ধু গত পঁয়তাল্লিশ বছর ধরে সে একজন খাঁটি মুসলমান আমার প্রশ্ন হচ্ছে প্রথমে আমাকে একটি কথা বলতে দিন তারপর আমি আমার প্রশ্নটি করব। আমরা যখন কিছু বুঝতে চাই হোক সেটি ধর্ম নিরপেক্ষ অথবা ধর্মীয় আমরা বই পড়ে সেটি জানি কিন্তু যখন আমরা বইটি পড়ি আমরা সেটা বুঝে বুঝেই পড়ি তাই যদি হয় তাহলে কেন প্রায় এক ঘন্টা ধরে আপনার ছেলে বক্তৃতা করেছিল কোরআন বুঝে পড়ার বিষয়ে বিশেষত সৌদি আরবের ভাষা আরবি ভাষার বিষয়ে কেননা আমি যা অনুভব করি এবং চর্চা করি যে কোরআন ভাষার অনেক অর্থে তো প্রত্যেক মুসলমানের আরবি ভাষা শিখতে হবে বিষয়টা আমার কাছে কিছুটা জোর জবরদস্তিমূলক মনে হয়েছে কোরআন কি তাই বলে ভাই একটা ভালো প্রশ্ন করেছেন বললেন যে তিনি আধ্যাত্মিকতা শিখতে চান এবং তিনি কোরআন পড়েছেন কিন্তু তিনি বুঝতে পারেননি যে কেন একটা বক্তৃতা যা ফারিক নায়ক করেছিল আমার ছেলে কোরআন বুঝে পড়ার জন্য আরবি ভাষা শেখার গুরুত্ব নিয়ে আর এটা কেন আবশ্যিক আপনি যদি আমার ছেলের পুরো আলোচনাটা শুনে থাকেন সে কখনো এটা বলেনি যে প্রত্যেক মুসলমানের জন্য আরবি শেখা আবশ্যিক সে কখনোই বলেনি আরবি জানাটা বেসতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নয় কারণ আমি নিজেও আরবি জানি না আমি নিজেও আরবি একটা ভাষা হিসেবে শিখিনি এদিক সেদিকে একটু একটু বুঝতে পারি আমি আরবি ভাষা জানি না কিন্তু আমার ছেলে জানে মাশাআল্লাহ সে আমার চেয়ে ভালো জানে সে কোরআন সরাসরি অনুবাদ করতে পারে আমি পারি না কিন্তু তার আলোচনায় যদি আপনি শুনে থাকেন সে বলেছিল যে যদি আপনি আরবি না জানেন কমপক্ষে অনুবাদটা পড়েন তো তার বক্তব্য ছিল কোরআন বুঝে পড়া উচিত আর প্রশ্ন ছিল আল কোরআন কি বুঝে পড়া উচিত হ্যাঁ অথবা না আর উত্তর ছিল হ্যাঁ সে বলেনি যে একজন মানুষের আরবি জানা আবশ্যক সে বলেছিল আপনার কমপক্ষে অর্থ বুঝে পড়া উচিত কোরআন আর কোরআন বুঝে পড়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আরবিকে ভাষা হিসেবে শেখা আপনি যখনই কোনো বই অনুবাদ করেন কোনো সাধারণ বই অনুবাদ করতে গেলে অনুবাদটা কখনো একশো পার্সেন্ট সঠিক হবে না এটা হতে পারে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট ভাষাটা যত বেশি কঠিন হবে যত বেশি বিশুদ্ধ হবে অনুবাদ তত বেশি কঠিন হবে কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে অনুবাদ অযোগ্য বই তাই কোরআনের অনুবাদ কখনোই কোরআনের অনুরূপ হবে না কারণ আরবি ভাষাটা এতই শক্তিশালী এতই বিশুদ্ধ আর এছাড়া এটা সর্বশক্তিমান মানে আল্লাহ সুমান আল্লাহর বাণী এই কারণেই সর্বোৎকৃষ্ট উপায় হচ্ছে আরবিকে ভাষা হিসেবে শেখা দ্বিতীয়ত আপনি যদি আরবি ভাষা না জানেন তাহলে সে বলেছিল যে ভাষাটা ভালো জানেন সেই ভাষায় অনুবাদটা পড়েন আপনি ইংরেজি জানলে ইংরেজিতে পড়ুন তামিল জানলে তামিলে পড়ুন হিন্দি জানলে হিন্দিতে বাংলায় জানলে বাংলায় কোরআনের অনুবাদ পড়ুন সে যা বলেছিল তার মূল বক্তব্য ছিল কোরআন পড়ুন অর্থ সহকারে এখন এই প্রশ্নটা একজন সাধারণ মানুষের পক্ষে খুবই স্বাভাবিক আপনার প্রশ্ন ছিল কেন একজন মানুষ বলবে যে বইটি অর্থ বুঝে পড়ো অর্থ তো বোঝাই গেছে যখনই কোনো বই পড়া হয় সেটি তো অর্থ বুঝে পড়া উচিত কিন্তু আপনি বুঝতে পারেন যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে দুঃখজনকভাবে যেমনটা আমার ছেলে বলেছে যে শতকরা 80% এর বেশি মুসলমান আরব নন এবং তারা আরবি ভাষা জানেন না এখানে নবীর একটা হাদিস আছে তিনি বলেছেন যদি তোমরা কোরআন তেলাওয়াত করো তো সব পাবে সেই কারণে বেশিরভাগ মুসলিম যখন কোরআন পড়ে তারা আরবিতেই পড়ে কিন্তু তার অর্থটা বোঝে না তাই এটা পৃথিবীর সবচেয়ে বেশিবার পড়া বই কিন্তু একই সাথে অর্থ না বুঝে সবচেয়ে বেশিবার পড়া বই ওইটি তো আমার ছেলে বলেছিল আরবি অংশটা পড়ার পরে যা বেশিরভাগ অমুসলিম বোঝেন না অন্তত সেই অংশের অনুবাদটা পড়েন সেই ভাষায় যে ভাষাটা আপনি ভালো বোঝেন সে জোর দিচ্ছিল যে কোরআন নির্দেশনামূলক গ্রন্থ এটি সর্বশক্তিমান আল্লাহর গ্রন্থ সে সকল মুসলমানকে অনুরোধ করেছে যে আরবিটা পড়ার পাশাপাশি অনুবাদটাও পড়েন যার স্থান দ্বিতীয় কিন্তু সবচেয়ে ভালো আরবিকে একটি ভাষা হিসেবে শেখা কেননা আপনি যদি আরবি জানেন এবং শুদ্ধ ভাষা জানেন যা আমরা আমাদের স্কুলে শেখাই ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল বোম্বে এবং ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল চেন্নাইতে তাহলে সংযোগ সূত্র পেয়ে যাবেন এবং ক্রোনের অর্থ বোঝাটা আরও ভালোভাবে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ সেখানে কি কোনো অমুসলিম ভাই আছেন হ্যাঁ হ্যাঁ ভাই আপনার প্রশ্নটি করুন শুভ সন্ধ্যা ডাক্তার সাহেব আমি রাজা একজন নির্বাহী অফিসার চেন্নাই থেকে এসেছি প্রশ্ন করার আগে আমি একটি উদাহরণ দেব তারপর আমি আমার প্রশ্নটি করব। বিজ্ঞানীরা অনেক ধরনের জিনিস আবিষ্কার করেছেন মানব জাতির জন্য উদাহরণ শুরু বলা যায় আলেকজান্ডার বেল টেলিফোন আবিষ্কার করেছেন কিন্তু আলেকজান্ডার গ্রাহাম বেলের সময় ফোন ছিল অন্য রকম কিন্তু এখন আমাদের এই আধুনিক চব্বিশ শতকে আমরা ব্যবহার করছি মোবাইল ইমেইল